বাসুলিয়া চাপড়া বিল। বাসুলিয়া চাপড়া বিল বর্তমান সময়ে ভাইরাল একটি প্লেস, যে প্লেসটিতে সবাই ঘুরতে আসতে চান। তো কিভাবে এই প্লেসটিতে আসবেন, কিভাবে ঘুরবেন, কত টাকা খরচ হতে পারে এবং বিস্তারিত ভ্রমণ গাইড থাকবে আজকের এই ভিডিওতে। তাই কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করতে থাকুন, আপনি সকল কিছু জানতে পারবেন। তো আমরা একটু লেট করে বের হয়েছি, যেহেতু বিকেলবেলা বের হয়েছি, একদম পরন্ত বিকেলবেলা বের হয়েছি। তো আমাদের যেতে যেতে সাড়ে পাঁচটা ছয়টা বেজে যাবে, যেহেতু এখন মাগরিবের আজান দেয় সাতটার কাছাকাছি সময়, তার মানে আমরা এক ঘন্টা সময় পাবো যদি আমরা ছয়টার সময় গিয়ে পৌঁছাতে পারি। তো এখন আছি আমরা বাসাইল বাজারে, এখান থেকে আমাদের দুই থেকে তিন মিনিট লাগবে সিএনজি করে যেতে। আপনারা যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন মির্জাপুর উপজেলার গোড়াই বাস স্ট্যান্ডে। গোড়াই বাস স্ট্যান্ডে আসার পর এখান থেকে সখীপুর রুটের যে নলোয়া রয়েছে সেই নলোয়ায় আপনাকে নামতে হবে। নলোয়ায় নামার পর সেখান থেকে বাসাইল বাজার হয়ে বাসুলিয়া চাপড়া বিলে আপনাকে চলে আসতে হবে। খুব সহজেই কিন্তু আপনি সিএনজি বা অটোতে করে চলে আসতে পারবেন। আর যদি আপনারা টাঙ্গাইল শহর থেকে বা টাঙ্গাইল শহরের বাহির থেকে আসতে চান সেক্ষেত্রে টাঙ্গাইল শহর থেকে সিএনজি করে কিন্তু বাসাইল উপজেলার বাসুলিয়া চাপড়া বিলে চলে আসতে পারবেন খুব সহজেই। যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু আপনাকে দেখিয়ে দেবে।
টাঙ্গাইল জেলার সবথেকে সুন্দর বিল হচ্ছে এই বাসুলিয়া বিল।
অলমোস্ট বাসুলিয়া যেই চাপড়া বিলটা রয়েছে সেই চাপড়া বিলের কাছাকাছি চলে আসছি। তো এখন আমাদেরকে নামতে হবে। তো নামার পর এখানে পার্কিং রয়েছে, আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসবেন বা বাইক নিয়ে আসবেন তারা কিন্তু এখানে পার্কিং পেয়ে যাবেন। তিরিশ টাকা করে পার্কিং নিবে। তো পার্কিং করে তারপরে এখান থেকে কিন্তু আপনারা একটা নৌকা ভাড়া করে কিন্তু বিলে ঘুরতে হবে। তো আমরা অলরেডি নেমে পড়েছি, আমাদের টিম মেম্বার সবাই নেমে পড়েছে। তো এখানে সবাই অনেক এক্সাইটেড। তো এখান থেকে আমরা একটা মামার সাথে কথা বলে নিলাম একটা নৌকা। আমরা অলরেডি কিন্তু ছয়টা বেজে গেছে আমাদের আসতে আসতে। তো আসার পর এখান থেকে একটা নৌকা ভাড়া করতে হবে। এখানে কিন্তু নৌকার ভাড়া ছোট বড় মাঝারি অনুযায়ী কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আপনারা এখান থেকে নৌকার যে মাঝি রয়েছে তাদের কাছ থেকে দাম দর করে তারপর কিন্তু করে নেবেন। সবাই দাম বেশি চায় এরকম না, কিছু কিছু মাঝি রয়েছে তারা কিন্তু অতিরিক্ত ভাড়া চায়। তাই আপনারা এখান থেকে দর দাম করে কিন্তু নৌকাটা ভাড়া করে নেবেন। অলরেডি আমাদের নৌকা কিন্তু ভাড়া করা হয়ে গেছে, তারা কিন্তু অনেক এক্সাইটেড। এখানে যেহেতু আমাদের নৌকাটা ভাড়া করা হয়েছে একদম শেষ সময়, যেহেতু ছয়টার পর সাতটার সময় এক ঘন্টা সময় রয়েছে, তো আমরা এক ঘন্টার জন্য নৌকাটা ভাড়া করেছি তিনশো টাকায়। উনি কিন্তু চেয়েছিল চারশো টাকা, উনি বেশি ভাড়া চায়নি, তুলনামূলক কমই চেয়েছে। তো আপনারা যখন কোনো ওকেশনে বা কোনো শুক্রবারে বা কোনো বন্ধের দিন যদি আসেন সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা কম বেশি হতে পারে বা একটু বেশি লাগতে পারে আপনার। তো এখানে বড় ছোট মাঝারি অনেক ধরনের নৌকা রয়েছে, আপনাদের চাহিদা মতো আপনারা কিন্তু নৌকা পেয়ে যাবেন এখানে। তো দরদাম করে কিন্তু আপনারা অবশ্যই নৌকাটা ভাড়া করবেন। তো আমরা কিন্তু এক ঘন্টার জন্য এটা রিজার্ভ করেছি, আমাদের যেহেতু টিম মেম্বার মোটামুটি অনেকেই রয়েছেন সেই কারণে কিন্তু আমরা এখানে ভাড়া করেছি। অলরেডি আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে, দেখেন পানি কিরকম। তো পানি কিন্তু মোটামুটি বেশিও না কমও না। এখন যে সিজনটা রয়েছে, যেহেতু বর্ষাকাল, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, পানি বাড়তেছে কমতেছে। এর আগে নাকি আরো পানি বেশি ছিল। তো পানি যখন বেশি থাকে তখন কিন্তু বিলের মধ্যে ঘুরতে অন্যরকম মজা লাগে, সেটা আপনারা সবাই জানেন যারা পানিতে ঘুরতে পছন্দ করেন।
তো এই চাপড়া বিলের মূল সৌন্দর্যটা হচ্ছে যে চাপড়া বিলের মাঝখানে যে হিজল গাছগুলো রয়েছে, অনেকগুলো অনেক পুরাতন হিজল গাছ রয়েছে, সেই হিজল গাছগুলো মূলত হচ্ছে এই বিলের সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। তো অলমোস্ট আমরা কিন্তু হিজল বনের কাছাকাছি চলে আসছি। তো হিজল বনের এখানে আমাদের নৌকাটাকে নোঙর করানো হবে, তারপর এখান থেকে কিন্তু আমরা ছবি তুলে তারপর আমরা সম্পূর্ণ বিলটা ঘুরবো। ঘোরার পর কিন্তু আমরা চলে যাব। এই চাপড়া বিলে যেই আসুক না কেন এই হিজল গাছের এখানে আসলে গাছে উঠতে মনে চাবে। দেখেন এখানে এক আপায় উঠে এখন কিন্তু নামতে পারতেছে না, বলতেছে যে আমাকে হেল্প করেন একটু। তো ওনাদের যে টিম মেম্বাররা ছিল তারা কিন্তু তাকে হেল্প করে নামিয়েছে। তো ওঠার সময় কিন্তু বুঝে নাই যে উনি নামতে পারবে না। তো এখান থেকে যেই কথা সেই কাজ, এখানে যেমন সবাই গাছে উঠতে পছন্দ করে ঠিক তেমনই কিন্তু আমিও উঠে গেছি, আমার সাথে সাথে আমার বন্ধু মুফাজ্জলও উঠে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমরা দুইজনে গাছের একদম টপে এখানে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলেছি। তো আমার কিন্তু গাছের টপ থেকে বিলের সৌন্দর্যটা দেখতে কিন্তু ভালোই লেগেছে। তো আপনারা যারা গাছে উঠতে পারেন তারা উঠবেন। তো গাছে ওঠার পর কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে গাছগুলো আর যাতে কোনো ক্ষতি না হয়, যেন ডালপালা যেন না ভাঙে আপনার কারণে। আর ডালপালা ভাঙলে কিন্তু এটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো এরপর কিন্তু আমরা এখানে ফটো সেশন করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এই ফাঁকে কিন্তু আমাদের ভিডিওটাও করে ফেলেছে। তো দেখেন গাছগুলো কিন্তু দূর থেকে অনেক সুন্দর লাগে, কাছে গেলে আরো বেশি সুন্দর লাগে। তো এখানে যদি আপনার পানি হয়, পানির সময় কিন্তু এই গাছগুলোর বেশি কষ্ট হয়, কেননা হচ্ছে এই গাছের মধ্যে উঠে কিন্তু অনেকে ছবি তোলেন, অনেকে এই গাছের ডালপাল ভেঙে ফেলেন। তো আপনারা যারা এখানে আসবেন আপনাদেরকে আমি একটা কথা বলবো যে এখানে উঠবেন, গাছে উঠবেন ঠিক আছে, কিন্তু গাছের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল করবেন। কেননা হচ্ছে এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। তো এটা যদি আমরা নষ্ট করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদেরই প্রবলেম, কেননা এগুলো হচ্ছে বিলুপ্ত হয়ে গেলে কিন্তু এগুলো আমরা আর পাবো না। এই গাছগুলো স্থানীয়রা যেটা বলেছে এই গাছগুলোর বয়স আনুমানিক একশো থেকে দেড়শো বছর হবে। তো এই একশো থেকে দেড়শো বছর পুরনো যে গাছগুলো রয়েছে এই গাছগুলো যদি আমরা ধ্বংস করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তীতে এই গাছগুলো আমাদের পরের প্রজন্মরা কিন্তু দেখতে পারবে না।
তাই বাসুলিয়া চাপড়া বিলে ঘুরতে আসার পর এখানে ঝাপাঝাপি লাফালাফি যাই করি না কেন গাছপালা যেন না ভাঙে সেদিকে খেয়াল রাখতে হবে। বর্তমান সময়ে বাসুলিয়া ঘুরতে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থী। এই বিলের সৌন্দর্যটা ফুটে ওঠে মূলত বর্ষাকালেই, যেহেতু এটা বিল, বিলের মধ্যে পানি না থাকলে কিন্তু এর সৌন্দর্যটা বোঝা যায় না। আকাশে কিন্তু প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, এই মেঘ দেখে কিন্তু আমার ভয় লাগতেছিল, কেননা হচ্ছে যে কোনো সময় কিন্তু বৃষ্টি নেমে পড়তে পারে। যেই কথা সেই কাজ, বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে, আমরা কিন্তু সবাই একদম নৌকার ভিতরে বসে আছি। তো এখন আমাদের কথা হচ্ছে বৃষ্টিটা যদি কমে তাহলে আমরা পাড়ে চলে যাব। তো বৃষ্টি থামার আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে এখানেই বসে থাকতে হবে। আমাদের নৌকাটাকে বেঁধে রেখেছে একটা গাছের সাথে। তো অলরেডি আমরা চলে আসছি। চলে আসার পর এখানে সবাই বলতেছিল যে ফুচকা খাবে, তো তাদেরকে নিয়ে ফুচকা খেতে চলে আসলাম। ফুচকা খাওয়ার পর আমরা যে যার মতো চলে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।